আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তে আজকে গরুর মাংসের কোরমা করব ঘরোয়াভাবে মশলা দিয়ে। দেখুন, আমি এখানে 1 কেজির উপরে গরুর মাংস নিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুটা কালার করে নিব। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, লং, দিয়ে দিব এলাচ গুঁড়ো। এলাচটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছি, এটা আমি অল্প করে গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। দেখুন পেস্টটা কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব এখানে দুইটা তেজপাতা। তেজপাতা দুইটা কিন্তু আমাদের বাগানের গাছের তেজপাতা, আমি ছিঁড়ে এনে রেখে দেই, ওভাবেই চা করি আর তরকারিতে ব্যবহার করি। পেস্টটা কালারিং হয়ে গেছে দেখুন। এখন দিয়ে দিব 3 চামচ আদা বাটা। 3 চামচ আদা বাটা দেওয়া হয়ে গেল। আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিলাম। আদাটাকেও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এখানে কি বলুন তো বন্ধুরা, টক দই। 1 কাপ পরিমাণের মতো টক দই আমি এখানে দিয়ে দিলাম। এখন কি দিব বলুন তো, কাজু বাদাম বাটা। এটা কিন্তু কাজু বাদাম বাটা না, যে কোনো একটা বাদাম বাটা হইলেই হয়। এটা চীনা বাদাম বাটা, এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এই বাদাম বাটাটাও আমি 3 চামচের মতো দিয়ে দিব।
দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর কাঁচা মরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেইটাও আমি এখানে দিয়ে দিব। দেখুন, এই তো পেঁয়াজ আর কাঁচা মরিচটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এটাও এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা শুধু কাঁচা মরিচের ঝালটাই থাকবে, অন্য কোনো মরিচের গুঁড়া আমি এখানে ব্যবহার করব না। আমি এটাকে ধুয়ে অল্প পরিমাণ করে পানি দিয়ে দিব। দিচ্ছি অল্প পরিমাণ পানি, এটা হালকা করে ধুয়ে দিয়ে দিলাম। যে মশলাগুলো ঘরে থাকে সেগুলা দিয়েই আজকে গরুর মাংসের কোরমা করে দিচ্ছি। দেখুন, এখানে দিয়ে দিব অল্প পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিব নেড়ে চেড়ে। তারপর বন্ধুরা দেখুন বাদবাকি আরও কী কী মশলা দেই। এখন আমি আগে সাদা তেল দিয়েছি কম করে, এখন আমি সরষের তেলটা দিয়ে দিলাম। সাদা তেলটা আমরা খুবই কম খাই, সরষের তেলটাই আমরা বেশি খাই। এটা সব কিছুতেই দেই, আর সাদা তেলটা একদমই খুবই কম খাই। যে তেলটাও দেওয়া হয়ে গেল। এখন কি কি দেই বাকিটা দেখুন বন্ধুরা, কোথাও যাবেন না, সাথেই থাকুন। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসটা। গরুর মাংসের নলিটা যে এখানে আসছে বন্ধুরা, সেই হয়েছে নলিটা। তো দেখুন মাংসটা পুরাটাই আমি দিয়ে দিচ্ছি। নলিটা কিন্তু মস্তকে একদম ভরপুর, এই যে দেখতেও খুব ভালোই লাগছে, খেতেও আশা করি অনেক ভালো লাগবে।
তে রান্না হচ্ছে গরুর মাংসের কোরমা, আর সাথে হবে পোলাও, আর হবে কি ফিশ ভাজা, ফিশ ফ্রাই বলুন ভাজা বলুন, দোনোটাই বলা যায়। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। ঢাকা দিয়ে রাখবো আমি এখন কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর পরই আপনাদের দেখাবো যে কতটুকু হলো। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। বাকি স্পেশাল মশলাটাকে আমি দিয়ে দিলাম। এখানে জিরা গুঁড়ো, দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, তেজপাতা গুঁড়ো সব কিছু একসাথে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা যখন আমি মাংস রান্না করি, বিরিয়ানি করি, ঝাই করি, এই মশলাটা দিলে অনেকটা সেন্ট আসে। তো দেখুন, ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপরে বন্ধুরা কিছুক্ষণ পর পর দেখাবো আপনাদেরকে। গরুর মাংস বলে কথা, হাত দিয়ে যদি না ছোটাতে পারি তাহলে কি আর হয়। আর আমার বাসায় ছেলে মেয়ে সবাই হাত দিয়ে একদম যেন হাত দিয়ে টিপি দিলে যেন গলে যায় এরকমভাবে তাদের মাংসটা কষানো হবে। তে বন্ধুরা, আমি এভাবেই মাংসটাকে রান্না করি সব সময়, তার জন্য একটু বেশি পরিমাণ করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো পানি দিচ্ছি না, এই রাইস কুকারের ভিতরেই কিন্তু দেখুন অনেকটা পানি উঠছে, এভাবেই কষিয়ে নেব। আমি কিছুটা লবণ দেইনি, অল্প পরিমাণ দিয়েছিলাম। তো লবণের পরিমাণটা এখন আমি দিয়ে দিলাম, হয়ে যাবে। নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, তারপর বন্ধুরা দেখতে পারবেন।
বাস কাছে আছে বলে তো দিছো আমারে।
দাও, আমার হাতে দাও।
তো এখন ঢাকা দিয়ে রাখছি, দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু।
হাতে নিয়ে নেও।
এ ফাঁকে আমি এখানে পোলাওটা বসিয়ে নিচ্ছি। পোলাওর জন্য দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি, আর পেস্টটাও বাদামি কালার করে নিয়েছি, চাউলটাও কষিয়ে নিয়েছি, আদা বাটাটাও দিয়ে দিলাম। তে এখন কষিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো, লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এক চুটি পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে বন্ধুরা দেখতে পারবেন পোলাওটা একদম সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। এই দেখুন, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পরেই হয়ে গেছে। আর এপাশে আমার কিন্তু গরুর মাংসের কোরমাটাও হয়ে গেছে। আমি এখানে কিছুটা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা ভাজা জিরার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেখুন কোরমাটা কিন্তু সেই হয়েছে, যেমন সেন্ট বের হচ্ছে তেমন দেখতে এত সুন্দর লাগছে বন্ধুরা, বলার মতো না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে গরুর মাংসের কোরমাটার রেসিপি কেমন হলো। তো দেখুন বন্ধুরা, আমি একদম নর্মাল আজে ছুলু ছুলু করে রেখে দিয়েছি, খাওয়ার সময় নিয়ে আসব। এখানে সালাদ কেটে নিয়েছি, শীতের সিজনের সালাদ, টমেটো, ধনে পাতা, শসা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর এই হলো তেলাপোয়া মাছের মচমচে ভাজা, সাথে আছে পোলাও। এই দেখুন কোরমা, আমি কিন্তু নলিটা আগে এখানে নিয়ে নিয়েছি। নলিটা আমার সাহেব খাবে, তার জন্য গরম গরম উঠিয়ে নিয়েছি। তো আজকে গরুর মাংসের কোরমাটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এ ফাঁকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছি। তো এই যে মাইশা, মাইশার বাবা, দাদা সবাই বসে পড়েছে, তো সবাই মিলে খেয়ে নিচ্ছি। দেখুন শুক্রবার হলে ফ্যামিলি আয়োজন শুরু হয়। তো বন্ধুরা আজকের মতে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।